আবারও মদের দোকানের প্রতিবাদে ঝাঁটা হাতে বিক্ষোভ গ্রামের মহিলাদের এই মদের দোকান করতে দেওয়া যাবে না এই দাবি তুলে বিক্ষোভ দেখালেন মালদার ভুতনী থানার শঙ্করটোলা এলাকায় অবস্থিত ওই দোকানের সামনে সাথে পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও এক রাস ক্ষোভ গ্রামের মহিলাদের কোনোভাবেই প্রশাসন গ্রামবাসীদের সহযোগিতা করছে না বলে অভিযোগ তুলছেন ঘটনায় মদের দোকানের সামনেই তুমুল বিক্ষোভের সাথে ওই দোকান লক্ষ্য করে একের পর এক ইট পাটকেল ছুটতে থাকে সিসিটিভি ক্যামেরা থেকে দোকানের একাংশ ক্ষতি করা হয় ইটের আঘাতে ভুতনী থানার পুলিশ বাহিনী পরিস্থিতি সামাল দেয় ভুতনি ব্রিজ সংলগ্ন শঙ্করটোলা এলাকায় মাস কয়েক ধরে এই নতুন মদের দোকান খোলা হয়েছে সরকারিভাবে অনুমোদন পেয়ে এই মদের দোকান হয়েছে বলে দাবি দোকান মালিক কর্তৃপক্ষের আর এই নতুন মদেন দোকান হওয়ার কথা গ্রামবাসীদের কাছে পৌঁছাতেই প্রতিবাদের সংগবদ্ধ হয়ে একাধিকবার বিক্ষোভ দেখাচ্ছেন আবারও এই মদের দোকানের সামনে চলতে থাকে বিক্ষোভ প্রদর্শন আমাদের একটা নতুন কেবাইজ কিছু দিন আগে যে নতুন আমাদের ঘাটটি তৈরি হয়েছে মদেন সেই বাদার ঘাটটি আশেপাশে আমাদের স্কুল আছে বিদ্যালয়ে আছে বাড়ির পরিবে সাথে প্রত্যেক ছেলে স্কুলে যায় পড়াশোনা করে আর প্রথমে প্রথমে স্তব পর তো আন্দোলন করছেন কেন কিছু হচ্ছে না কি মনে করছেন এরা এরা কি অবৈধভাবে বিক্রি করছে না এদেরকে কাগজপত্র আছে কিছু আছে

আপনার নাম কি আপনার নাম রীতা মন্ডল কোথাও কি আপনাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে হ্যাঁ আমাদের নিরাপত্তার প্রশ্ন উঠবে না মানে মানে বড় শিক্ষিত মানুষদের আসা যাওয়া করতে রাস্তাঘাটে অসুবিধা হবে তাই আমরা চাইছি যে মধ্যটা বন্ধ করা হোক তো বারবার আন্দোলন করছেন বন্ধ হচ্ছে না কেন কি মনে করছেন বন্ধ হচ্ছে না আমরা মনে করছি প্রশাসন কোনো দায়িত্ব পালন করছে না ঠিকঠাক ভাবে প্রশাসন কি জানিয়েছেন আপনারা হ্যাঁ জানিয়েছি সব জায়গায় জানিয়েছি কেউ কিছু করছে না না প্রশাসন কোনো দায়িত্ব পালন করছে না প্রশাসন বিজেপি ঘুষ বসে তাই আমরা জনতারাই যদি কিছু না করে আমরা নিজেরাই একত্র হয়ে আন্দোলন করে ওর মতটা ভেঙে পরবর্তীতে গুরিয়ে দিতে চাই আমরা প্রশাসন বলল তোমাদের কি বলছে পুলিশ বলছে আন্দোলন চালিয়ে যাও নিজেদের ওরা কোনো দায়িত্ব পালন করছে না পুলিশ সঠিক ভাবে দেখছে না না ঠিকঠাক করছে না তাই বলে আমাদের বারবার আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি এর পরবর্তীতে যদি কোনো পদক্ষেপ না নেয় প্রশাসন তাহলে আমরা ভেঙে গুরিয়ে মত মতড়া একতা হয় আমরা মহিলা যা করব এগিয়ে যাব মহিলারা কি নাম আপনার আপনার নাম কি

পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে হ্যাঁ ঠিকই শুনছেন আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হবে এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয় যে কোনো ভ্যান রিক্সা পুরোনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয় এখানে চলছে বিশেষ অফার এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল স্কুটি টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার আমাদের ফোন নাম্বার এইট এইট